নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে আমি করে নিচ্ছি সরষে ইলিশ। দেখো, প্রথমেই আমি মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। একটি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে মাছগুলো হালকা ভেজে নেব। মাছগুলো উল্টে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবারে একটি পাত্রে তুলে নেব। মাছ ভাজা তেলে আরও কিছুটা তেল দিয়ে দেব। দিয়ে দেব কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। ফোড়ন ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট। 2 থেকে 3 মিনিট নাড়িয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন ও হলুদ। নুন আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। ঝোলটা ফুটে উঠলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পরে 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সরষে ইলিশ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো বন্ধুরা, মাছের ঝোল প্রায় হয়েই এসেছে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি একটু সর্ষে তেল।